হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আমাদের বাড়িতে দু রকম চিকেন হবে। কি চিকেন হবে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, আর কেন দু রকম চিকেন হবে সেটাও বলবো। তোমরা জানতে হলে ভিডিওটা দেখতে থাকো। এছাড়াও অনেক কিছু রান্না হবে, কিন্তু কেন এত সব রান্না হচ্ছে কেন? দেখো আমি ফার্স্ট, আজকে দেরিও হয়ে গেছে উনুন ধরাতে। দেখো ফার্স্ট আমি অনেক রকম সবজি দিয়ে তরকারি করছি, কুঁদরি আর ঝিঙা আর ভেন্ডি দিয়ে একটা তরকারি হবে, করে ফেলেছি আর কি। দেখো আরো অনেক কিছুই হবে আজকে। দেখো চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গার তরকারি হবে, তারপরে দেখো একটা চিকেন হবে, এটা ব্রয়লার চিকেন দোকান থেকে কিনা, আর একটা দামি জিনিস হবে, মানে সব থেকে এটা ভালো জিনিস বলতে গেলেই চলে। দেখো এটা গোল খাসি। দেখো আমি গোল খাসি রান্না করতে বসিয়ে দিয়েছি। এই গোল খাসিটা আমাদের বাড়িতে তো সকল মানে সবাই খায় না, আমি আর বাবাই খাই শুধু, আর কেউ খায় না। তোমাদের দাদা ভাই তো খায় না, আর ওর অ্যালার্জি আছে, আর ভাই তো খায় না, মাও খায় না, মোট কেউ খায় না, আমি আর বাবা ছাড়া। এই দেখো এই গোল খাসিটা কিন্তু খুব ছোট ছোট করে কেটেছি, মানে আমার বাবা আর আমি দুজন মিলে কেটেছি আর কি। দেখো এই দেখো পিসটা এত ছোট ছোট, বাবা কি গরম। আর দেখো ওর সাইজেই আলু কেটেছি। এই গোল খাসিটা কিন্তু দারুণ টেস্ট, পুরো অরিজিনাল খাসির মতো, এই জন্য এটাকে গোল খাসি বলে। এটা এই মানে এটা পুরো গোল, এই জন্য এটাকে গোল খাসি বলি। ভালো কথাই তো আমি জানি না কি বলে আমাদের ভাষায়, আমরা গোল খাসিই বলি। আর ওরা খাবে না বলে ওদের জন্য দেখো এই চিকেনটা হবে ব্রয়লার চিকেন।
দেখো অনেকটা দেরি হয়ে গেছে, আরও হয়েছে, আরও যে তরকারি হয়নি এমন নয় যে গোল খাসি আর শুধু চিকেন এটা নয়, আরও মানে একটা চচ্চড়ি হয়েছে, সব রকম সবজি দিয়ে একটা তরকারি হয়েছে, আর চুনো মাছের ঝাল হয়েছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর তো দেখো ওপাশে আমি গোল খাসিটা বসিয়ে দিয়েছি, আর এই পাশে এই ব্রয়লার মোরগ চিকেনটা বসাচ্ছি আর কি। সবাই আমাকে কথা শোনাচ্ছে। আজকে দেখো খুব দেরি হয়ে গেছে রান্না করতে, কারণ আমার ছেলে খুব কান্নাকাটি করছিল, এর জন্য রান্না করতে বসেছি 12:30টার সময়। এখন তো 1টার বেশি হয়ে গেছে, 1:30 প্রায় বাজতে যায়, জন্য এখনো রান্না হয়নি বলে সবাই কথা শোনাচ্ছে আমাকে। এত কাজ করি তাও কথা শোনাচ্ছে, সেটা বাদ দাও। এই জন্য আমার মনটাও আজকে ভালো নেই। রান্না করছি বটে, কিন্তু মনটা ভালো নেই। তা সত্ত্বেও তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর দেখো আমি কারণ দেরি হয়ে গেছে বলে পুরা হাঁড়ি নামিয়ে দিয়ে দুপাশে বসিয়ে দিয়েছি। এপাশে তো আমি করছি এখন। দেখো গোল খাসি রান্না হয়ে গেছে। এই তরকারিটা বেশি জুস থাকে না, পুরো মাখা মাখা, আর মাখা মাখা করেছি পুরো। যা সেন্ট বেরোচ্ছে। হ্যাঁ, নামিয়ে দিচ্ছি। বাবাকে একটু টেস্ট করতে দিয়েছিলাম, বাবা বলছে ওখান থেকে হয়ে গেছে। এর জন্য দেখো, তারপরে দেখো সানরাইজের গরম মশলা হালকা করে একটু দিয়ে দিই। গোল খাসিটা রেডি।
ঢুকায় যেন আচার নাই হয়, এই পয়সা আচার খেয়ে নেবো। খেয়ে আচার আম দিকে যে আচার খেয়ে খাবো, বড় বরং ভালো। আরো ধরবে।
ঠিক আছে বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর দেখো আমার তো রান্না শেষের পথে, প্রায় হয়ে এসেছে, সব হয়ে গেছে, এটা হয়ে গেলেই শেষ। এখানে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, সবাইকে খাবার দেবো, সবাই বসে আছে, তাই শেষ করে দিচ্ছি। টাটা।
ছাড়ো গামলা। হ্যাঁ, আস্তে করে তুলো। তুলছো, সোজা করো, আগে খাতা দেন।